মক্কা থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে অশ্লীল গানের কনসার্টের আয়োজন করেছে সৌদি আরব, এবং এই গানের কনসার্টে খোলামেলা পোশাকে গান গেয়েছে মার্কিন পপ শিল্পী জেনিফার লোপেজ। এরকম একটা অশ্লীল নোংরা শিল্পীকে দিয়ে গানের কনসার্টের বাস্তবায়ন করেছে সৌদির গভর্নমেন্ট। আপনি চিন্তা করতে পারেন, মাত্র মক্কা থেকে ৮০ কিলোমিটার দূর, এটা কতই বা দূর হবে, ১ থেকে ১.৫ ঘন্টার পথ। এতটুকু দূরত্বের মধ্যে তারা এরকম মার্কিন অশ্লীল নোংরা গায়িকাদের দিয়ে পবিত্র ভূমি মক্কার মধ্যে তারা গানের কনসার্ট করতেছে। এটা ইসলামকে চরমভাবে অপমানিত করার সামিল। এবং মক্কার এত কাছে এই ধরনের অশ্লীল খোলামেলা পোশাকে গায়িকাদের দিয়ে গান বাস্তবায়ন করা নিঃসন্দেহে ইসলামের সাথে প্রতারণার ছাড়া আর কিছু হবে না। কিন্তু দেখবেন এতগুলো অশ্লীল কাজ হচ্ছে, এরপরেও এই জাতীয় গভর্নমেন্টের ব্যাপারে অনেক আলেমদেরও দেখি তারা চুপচাপ বসে থাকে, তাদের তাবেদারি করে, কোনো এইসব বিষয় নিয়ে তাদের কোনো কথা নাই। এবং আপনারা জেনে আরও ব্যথিত হবেন, 2030 ভিশন তাদের একটি সাংস্কৃতিক জগৎকে গোটা বিশ্বর সামনে তুলে ধরার জন্য এই আজকের এই কনসার্ট বাস্তবায়ন করেছে। মানে 2030-এ আরও তারা ব্যাপকভাবে এই জাতীয় অশ্লীল গান বাদ্য মানুষের সামনে প্রচার করার জন্য এটা শুরু, এটা ট্রায়াল মাত্র, এই জেনিফার লোপেজকে দিয়ে গান গাওয়ানো। আপনি কোথায় যাবেন? অথচ দেখেন এই এক একটা গানের পিছনে তাদের হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। প্রতি মাসে তাদের এই জাতীয় কনসার্ট, এই জাতীয় অনুষ্ঠান, এই জাতীয় অশ্লীলতা, বেহায়াপনার আয়োজন তাদের মধ্যে আছে। এই যে আমাদের নিপীড়িত নির্যাতিত মুসলমান ভাইয়েরা না খেয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছে, তারা ঘাস পাচ্ছে না। ইভেন আমি সংবাদপত্রে দেখলাম যে তারা এখন সমুদ্রের কচ্ছপ খেয়ে থাকতেছে। আপনি চিন্তা করতে পারেন তাদের জীবনটা কোন জায়গায় চলে এসেছে। অথচ এই দেশের জন্য কোনো ইনিশিয়েটিভ, কোনো উদ্যোগ নেওয়া, স্থায়ীভাবে এটার একটা সমাধান করা, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। এরা আছে কিভাবে করে নোংরামি করা যায়, কিভাবে একটি সমাজকে শেষ করা যায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মক্কা রেখে গেলেন, কি মদিনা রেখে গেলেন, ওনার সাহাবীরা তাদের জীবনের বিনিময়ে এই মক্কার আমানতকে রক্ষা করেছেন। অথচ এই বর্তমান যারা দায়িত্বশীল আছেন তারা এই কাজগুলো কি করতেছেন? এটা নিঃসন্দেহে ইসলামকে চরম অবমাননাকর। কিন্তু দেখবেন দুনিয়ার অন্য দেশের বিরুদ্ধে প্রতিবাদ হয়, কিন্তু এই যে মুসলিম নামের কলঙ্কর দেশ আজকে বসে আছে, এদের বিরুদ্ধে দেখবেন বিশ্ব কোনো টাটু শব্দ করতেছে না। এর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, খবরদার, তোমরা অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা, গান বাদ্য এই ধরনের নাচানাচি থেকে দূরে থাকো। কারণ যেই জমিনে নাচানাচি, অশ্লীলতা, নোংরামি বেড়ে যায়, ওই জমিনে সরাসরি আল্লাহর লানত, আল্লাহর আযাব, আল্লাহর পক্ষ থেকে শাস্তি চলে আসে। এর জন্য আমরা যেন এখান থেকে শিক্ষা নেই, অন্তত পৃথিবীর কোন রাষ্ট্র কী করতেছে এটা আমাদের প্রতিবাদ করার বিষয়। তবে মনে রাখবেন, এই সংস্কৃতি থেকে, এই অশ্লীলতা থেকে, এই নোংরামি থেকে আমরা যদি বের না হতে পারি, আমরাও কিন্তু আল্লাহর আসামির কাঠগড়া থেকে বের হতে পারবো না। এর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের পূর্ণভূমি দায়িত্বশীল ভাইরা যারা আছে, যারা এই প্রতিনিধিত্ব করতেছে, আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করো এবং ইসলামকে সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরো। মক্কা মদিনার এই সম্মান, গোটা পৃথিবীর সম্মান, গোটা মুসলমানদের সম্মান, এইটা ওনাদেরকে বোঝার তৌফিক দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের এই পবিত্র ভূমি মক্কাকে হেফাজত করুক, সব বলুন আমিন।